রমজান মাসে এই ৩টি রোগের লক্ষণ যদি আপনার মধ্যে বারবার দেখা দেয়, তাহলে বুঝতে হবে আপনার জন্য পরকালে অপেক্ষা করছে এক মহাপুরস্কার। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমার উম্মতের মধ্যে যদি কোনো ব্যক্তির রমজান মাসে এই ৩টি রোগের লক্ষণ বারবার দেখা দেয়, তবে বুঝে নিতে হবে আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট আছেন এবং আল্লাহ তাআলা যে বান্দার উপর সন্তুষ্ট সে দুনিয়া ও আখিরাতে উভয় জায়গায় সফল ও সৌভাগ্যবান। এছাড়াও প্রিয় নবীর বলা এই ৩টি রোগ সম্পর্কে স্বাস্থ্য বিশেষজ্ঞরা প্রকাশ করেছে চাঞ্চল্যকর কিছু তথ্য, যা দেখে সবাই রীতিমতো অবাক। বর্তমান বিজ্ঞানও বলছে এই ৩টি রোগ মানুষের জন্য খুবই উপকারী, এতে কোনো ক্ষতির কারণ নেই। প্রিয় দর্শক, আপনি কি আধুনিক বিজ্ঞানের পক্ষে নাকি প্রিয় নবীর পক্ষে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রমজানে আপনারা যারা এই ৩টি রোগে আক্রান্ত হয়েছেন তারা কমেন্টে একবার আলহামদুলিল্লাহ লিখবেন, কারণ আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট আছেন। এর থেকে খুশির খবর একজন মুমিন মুসলিমের জীবনে আর কি হতে পারে? এবং আপনি যদি একজন মুসলিম হিসেবে নিজেকে ভাগ্যবান মনে করেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি মাত্র শেয়ারে কোরআন ও হাদিসের সত্যতা পৌঁছে যাবে লাখো মানুষের কাছে এবং তার সওয়াবের অংশীদার হবেন আপনিও। এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন রোগ ব্যাধি দিয়ে তার বান্দাদেরকে পরীক্ষা করেন। এই রোগ ব্যাধির ফলে আমরা অনেক সময় হতাশ হয়ে থাকি এবং উল্টোপাল্টা কথা বলি। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে যাওয়া এই ৩টি রোগ রমজান মাসে যদি কোনো মানুষের শরীরে প্রতিনিয়ত দেখা দেয়, তবে তার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বড় সুখবর দিয়েছেন। ৩টি রোগের মধ্যে প্রথম রোগটি হচ্ছে সর্দি, জ্বর, কাশি। যে ব্যক্তির মধ্যে রমজান মাসে এই সর্দি, জ্বর, কাশি একসাথে খুব ঘন ঘন দেখা দেয়, তাহলে বুঝে নিতে হবে সেই ব্যক্তির উপর মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট আছেন। আমরা সকলেই হাঁচি দেবার সময় আলহামদুলিল্লাহ বলি, কিন্তু এটা বলার কারণ হচ্ছে যখন আমরা হাঁচি দেই তখন আমাদের শরীর থেকে অগণিত রোগের জীবাণু নির্গত হয়ে যায়। এছাড়াও বর্তমান আধুনিক বিজ্ঞান বলছে যদি কোনো ব্যক্তির খুব ঘন ঘন জ্বর, সর্দি এবং কাশি হয়, তবে তার মানসিকভাবে পাগল হওয়ার আশঙ্কা একেবারেই চলে যায় এবং সে মানসিকভাবে সুস্থ থাকে। এবং দ্বিতীয় যে রোগের কারণ বলা হয়েছে সেটি হলো রোজার সময় চোখ ওঠা। মহান আল্লাহ তাআলা তার বান্দার চোখ ওঠার মাধ্যমে দুনিয়াবি করা চোখের জেনায়ের শাস্তি দুনিয়াতেই দিয়ে দেন এবং এই চোখ ওঠা রোগের মাধ্যমে তাকে সতর্ক করে দেন, যার ফলে তার গুনাহের পালা কমে যায়। এছাড়াও আধুনিক বিজ্ঞান বলছে যদি কোনো ব্যক্তির ঘন ঘন চোখ ওঠে তবে সেই ব্যক্তির অন্ধত্বের আশঙ্কা চলে যায়, এমনকি সেই ব্যক্তির চোখের সমস্যাও দেখা যায় না। এছাড়া তৃতীয় যে রোগটি সেটি হলো চুলকানি। এই চুলকানি রোগ সম্পর্কে আধুনিক বিজ্ঞান বলে যে লোকেদের চুলকানি রোগ হয় সেই লোকেদের প্যারালাইসিস হওয়ার আশঙ্কা নেই বললেই চলে, কারণ যখন কোনো ব্যক্তির গায়ে চুলকানি হয় তখন সেই স্থানের ডেড সেলগুলো উঠে যায় এবং নতুন ত্বক সৃষ্টি হয়, যার ফলে ত্বকের নতুন কোষ সৃষ্টি হয় এবং পেশিগুলো সচল থাকে। রমজানের সময়ে এই ৩টি রোগ যদি আপনার মধ্যে বারবার দেখা দেয় তবে আতঙ্কিত না হয়ে শুকরিয়া আদায় করবেন, কারণ আল্লাহ তাআলা আপনার দুনিয়াতে করা সকল পাপ মোচনের কারণে এই ৩টি রোগ আপনাকে দান করেছেন। সারাদিন রোজা রেখে শুধুমাত্র একটি ভুলের কারণে হতে পারে মৃত্যু। রোজা রাখলে যেমন শরীরে নানা ধরনের উপকার হয়, ঠিক তেমনি সামান্য একটি ভুলের কারণে হয়তো আপনারা অনেকেই নিজের মৃত্যু নিজেই ডেকে আনছেন। এই সকল ভুলগুলো যদি আপনি তুচ্ছ মনে করে ভিডিওটি এড়িয়ে যান তাহলে বুঝে নিবেন সামনেই আপনার জন্য অপেক্ষা করছে ভয়াবহ বিপদ। বর্তমান আধুনিক বিজ্ঞান সবকিছুই